আর এই দেখো স্তুতি সোনা দিয়ে সকাল সকাল উঠে পড়েছে। সকাল সকাল না, অনেকক্ষণ আগে আজকে তাড়াতাড়ি দাও, অনেকটাই দেরিতে উঠেছে। দেখো সবাইকে গুড মর্নিং বলো তো। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি বন্ধুরা। যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে ব্লগটা শুরু করতে, আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। এখন তোমার ব্রেকফাস্ট করে একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু আমি একা যাবো, পুচকুসোনা মায়ের কাছে থাকবে। আর ওদিকে একটা তরকারি বাকি আছে, সেটা এখন মা হাঁটছি। আর একটা তরকারি বাকি আছে, এখন ওটা মা বসাবে। চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
এই যে বন্ধুরা, ব্রেকফাস্টে বসে পড়েছি। ব্রেকফাস্টে আজকে ভাত খাবো, রুটি খাবো না আমি, আর সোয়াবিন তরকারি দিয়ে খাবো। সোয়াবিন তরকারিটা দেখেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা, আজকে তোমার এত গরম তো ওই কারণে কোনো কালার ইউজ করিনি, এমনি নর্মালভাবেই করেছি তরকারিটা আমি। আর তোমাদের তো আগেই বললাম যে একটা তরকারি বাকি আছে করা, ওটাই এখন মা বসাচ্ছে, যেহেতু আমি একটু পরেই বেরোবো। আর এদিকে আমি ব্রেকফাস্টে বসে পড়েছি পুচকুসোনাকে কোলে নিয়ে, সেটা আর তোমাদের দেখানো হলো না। আর জীবনে সবথেকে অপছন্দের কাজটি এখন আমি করতে যাচ্ছি বন্ধুরা, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে। মানে একদম আমার লাইফে সবথেকে অপছন্দের একটি কাজ। আর এই যে বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি, দেখে বুঝতেই পারছো বাইরে এত গরম, কি বলবো বন্ধুরা, আর এত পরিমাণে রোদ না আজকে। আর আমি এখন তোমার হচ্ছে কোথায় যাচ্ছি সেটা একটু পরেই তোমরা দেখতেই পাবে। আর বন্ধুরা, আমি তোমার একটু পরে তোমাদের দেখাবো আমি কোথায় যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, রাস্তাটা এখন অনেকটাই পরিষ্কার করেছে। তোমার এত গরম তো বন্ধুরা, সাপখোপের এত ভয়, আর এই রাস্তা ছাড়া আমাদের যাওয়ার আর কোনো উপায় নেই, ওই কারণে সবসময় এই রাস্তাটা পরিষ্কার করতে হয়। আমি পৌঁছে গেছি বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা অবস্থা। আর আমার চাল নিয়ে চলে এসেছি আমি। চালটা ঠিক নিয়ে আসিনি, বিক্রি করে দিয়েছি, যেহেতু অত ভারী চাল আমি নিয়ে আসতে পারবো না ওই কারণে। আর ভীষণ গরম বন্ধুরা, আর কি রোদ্দুর বাইরে, কি বলবো তোমাদের। আর এই দেখো দুজনা বাইরে বসে পাহারা দিচ্ছে। কি কি হয়েছে? ঘুরু ঘুরু দেখো বন্ধুরা আসার জন্য কি করে। ওরে বাবা, ওরে বাবা, নেবো তো, নেবো তো, একটু পরে নেবো তো, আমি তো ফ্রেশ হয়ে নি। হ্যাঁ, মায়ের ওপর রীতিমতো হামলা করছে বন্ধুরা আমার কাছে আসার জন্য, কিন্তু এখন তো আমি ফ্রেশ হইনি, বাইরে দিয়ে এসেছি। ফ্রেশ হয়ে তারপর ওকে কোলে নেব। দেখো কি করছে, শুধু দেখো আসার জন্য। আসার জন্য তো মেন না, বাইরে একটু ঘোরার জন্য ওর আসা।
আর এই যে মা এখন জল ভরছে, যেহেতু হাজব্যান্ড আজকে বাড়ি নেই, একটা দরকারে বাইরে বেরিয়েছে। আর তোমরা তো তখন দেখলেই যে আমি রেশনে গেছিলাম, বুঝতেই পেরেছো তোমরা, যেহেতু আমার লাইফে ফার্স্ট টাইম আজকে আমি শ্বশুরবাড়িতে আসার পর প্রথমবার রেশনে গেছি। আর এত ভয় লাগছিলো কি বলবো বন্ধুরা, বাবার বাড়িতে তুলেছে অনেক রেশন। আর এখন বন্ধুরা তোমরা যারা রেশন তোলো তারা তো জানোই হাতে তোমার আঙুলের স্ক্যান নেবে, তারপরে তোমার রেশন দেবে। আর আমার না প্রথমবার মানে হয়নি ঠিক মতো, তারপর আবার দ্বিতীয়বার দিতে হচ্ছে, তারপর হয়েছে। যেহেতু আমরা সবজি টবজি কাটি তো আঙুলের অনেক সময় কাটা থাকলে সে ঠিক ওতে আসে না, ওই কারণে এটা অনেক ক্ষেত্রেই হয়। আমার আগে দুজন ছিল, তারাও ওরকমভাবে অসুবিধা হচ্ছিল। আর আমি রেশনটা ঠিক নিয়ে আসিনি বন্ধুরা, তোমার বিক্রি করে চলে এসেছি। যেহেতু আমি একা একা গেছিলাম, হাজব্যান্ডরা নিয়ে আসে কিন্তু আমি নিয়ে আসিনি। যেহেতু আমি মাকে বলেই গেছিলাম, মা আমি অত ভারী ব্যাগ নিয়ে আসতে পারবো না, ওই কারণে। খুব বেশি ভারী না, তবুও বন্ধুরা অত দূর থেকে বয়ে আনতে আমার খুবই অসুবিধা হবে। যেহেতু তোমরা তো জানোই সিজার হয়েছে, মাত্র আমার 7 মাস চলছে, আর এখন তো ভারী জিনিস ঠিকমতো তোলা যায় না, ওই কারণে বন্ধুরা নিয়ে আসিনি আমি। আর বন্ধুরা আজকে প্রায় এক সপ্তাহ পর একটু বাইরে ঘুরতে বেরোলাম, পুচকুসোনারাও বেরিয়েছে, সেটাও তোমাদের সাথে আমি দেখাবো। যেহেতু মারা আগে বেরিয়েছে, আমি ঘরে কাজকর্ম সেরে তারপর বেরিয়েছি। আর আমি না এদিক ওদিক খুঁজছি যে মারা গেল কোন দিকে, তারপর দেখছি না ওইদিকে দূরে আছে, মারা গল্প করছিল। আর বিকালবেলা বন্ধুরা একটু না বেরোতে পারলে না ভালো লাগে না। আর এক সপ্তাহ যা গরম ছিল, ঘরের বাইরে আমি রান্নাঘরটুকুনি শুধু কাজকর্ম করে স্নান করে তারপরে ঘরে ঢুকতে হচ্ছে, মানে এতটাই বাজে পরিস্থিতি ছিল জানো না, এত গরমে। আর এই দেখো বন্ধুরা ছাগলগুলো এখনও তোমার এখানে বাঁধা আছে, জানি না কাদের ছাগল। গ্রাম্য পরিবেশে বন্ধুরা এগুলো তো তোমার কমন ব্যাপার, দেখা যাবেই সব সময়। ছাগল গরু, গরুটা ঠিক এদিকে অত দেখা যায় না, এই যাদের ছাগল নাকি তাদের একটা গরুও আছে। মাকে আমি জিজ্ঞাসা করছিলাম, মা বলল হ্যাঁ। কি দারুণ লাগছে দেখতে বলো বন্ধুরা। আর এই যে মা আর আমি বেরিয়ে পড়েছি, মায়ের গল্প করা কমপ্লিট হয়েছে। মানে মেন হচ্ছে পুচকুসোনাকে নিয়ে গেছিলো, আরেকজন বাচ্চা আছে তোমাদের তো আগে একদিন বলেছিলাম, ওই বাচ্চাটার কাছে, কিন্তু বাচ্চাটা ঘুমাচ্ছিলো, ওই কারণে আর ওর সাথে অত গল্প হয়নি। আর বিকেলবেলা না বন্ধুরা একটু বাচ্চা কাচ্চার সাথে মানে ও না ভীষণই ভালো লাগে, ওর বাচ্চা কাচ্চা পেলে এত আনন্দ পায় কি বলবো তোমাদের।
আর এখন বন্ধুরা এই দেখো, এই বড় মাদের তোমার বরবটি গাছে এখনও বরবটি আসেনি, সেটাই আমি মাকে বলছিলাম যে এত সুন্দর গাছটা হয়েছে কিন্তু দেখো একটাও বরবটি আসেনি। কিন্তু বন্ধুরা আমাদের বরবটি গাছে কিন্তু বরবটির ফুল চলে এসেছে, সেটা আমি তোমাদের কালকে দেখাবো। যেহেতু সেটাও আমি কিছুক্ষণ আগেই জানতে পেরেছি, ওই কারণে আর সন্ধ্যের দিকে ওইদিকে গেলাম না, তো ওটা আমি তোমাদের সাথে কালকে শেয়ার করবো, কালকে আমি তোমাদের দেখাবো। আর আকাশের ভাব অতটা ভালো না, কালকে তো ভীষণই মেঘ করেছিল, কিন্তু কালকে তার বৃষ্টি হলো না, জানি না আজকে আবার কি হবে। আর দেখো ওদের আম গাছে এখন, বড় মাদের আম গাছে এখনও ফুল আসছে, 12 মাসি আম গাছ তো ওই কারণে।
এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এই যে তোমার পুচকুসোনাকে এখন হিসি করানো হলো, এখন না খুব সুন্দরভাবে বসে হিসি করে দেয়, এতেই বলা লাগে না এখন আর হিসি, মানে আমরা একটা টাইম বুঝে গেছি যে ও এই টাইমে হিসি করতে পারে, তখন এখানে ধরে বসিয়ে দিই, করে দেয় বন্ধুরা। এই জন্য এখন কাঁথা কাপড়টা একটু কম হয়। আর এই যে মা তোমার কাপড় ভাঁজ করতে বসে পড়েছে বিকেলবেলায়, যেহেতু কাপড়ে না অনেক সময় পোকামাকড় থাকে, তো তাও দেখে দেখে তুলি, তবু অনেক সময় হয়তো থেকে গেল। ওইখানে কাপড়গুলো চেয়ারে রেখে তোমার এই যে অল্প দেখে দেখে মা ভালোভাবে ভাঁজ করে নিচ্ছে। আর এই যে আমাদের ফুচকুসোনা সারা খাত ঘুরে এলো, এখন এই মাথা থেকে ওই মাথা পুরো ঘুরছে। ও হাতে ঢুকে গেছে, ঘেমে যাচ্ছে না, এত দুরন্ত বানা করে বন্ধুরা যে পুরো ঘেমে একাকার হয়ে যায় জানো না। দেখো কি গুনছে হাতে ও। এখন আবার কদিন ধরে ওই খেলনা তোর পছন্দ না, এখন আবার এই খেলনাটা ও রিয়ান দাদার এই খেলনাটা নিয়ে এখন খেলতে ভালোবাসে। কখন যে কি মতিগতি হয় ওর। আর বন্ধুরা এখন ওকে দুপুরবেলা তোমার অল্প অল্প করে ভাত দিচ্ছি, তোমার যেহেতু একটু বড় হচ্ছে তো এই কারণে বন্ধুরা। আর তোমাদের কাছে একটা মানে বিশেষ আমার জানতে চাই বন্ধুরা, যে তোমরা তোমাদের বেবিকে ক মাস থেকে তোমার সকালবেলা খাবার দিয়েছো সেটা তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও বন্ধুরা। আর কি কি খাবার দাও তোমরা সেটাও আমাকে কমেন্টে জানিও তোমরা। এই দেখো তাকিয়েছে এবার এইদিকে ও।
আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। তোমাদের কমেন্টের আসে প্রত্যেক দিন থাকি আমি। আর আমার ইউটিউবে সকল বন্ধুরা, ভাই বোনেরা যে যেখানে থেকে আজকের ব্লগটি দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটি আমি আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আরও একটিবার তোমাদের ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।